আসসালামু আলাইকুম, আমি Mahbub Alam, house of butterfly, Baipail, Ashulia, Dhaka. সম্মানিত ভিউয়ার্স, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, সামনে কুরবানির ঈদ, কুরবানির ঈদ উপলক্ষে আমরা ফ্রিজ কেনার জন্য চিন্তা করে থাকি। আজকে আমরা আমাদের সব থেকে বেশি বিক্রিত ইকো প্লাসের ডাবল ডোর ফ্রিজের প্রাইস এবং ফিচার আপনাদের সাথে শেয়ার করছি। এই ফ্রিজটা হবে আপনার বাজেটের মধ্যে সব থেকে ভালো একটা ফ্রিজ। চলুন আমরা ফ্রিজটা দেখি। এটার মডেলটা হচ্ছে R D five double six R W D G D, capacity হচ্ছে পাঁচশো ছেষট্টি লিটার, প্রাইসটা হবে আটানব্বই হাজার টাকা। এই ফ্রিজটা হচ্ছে টোটালটা গ্লাসের মধ্যে, glass door, black, water dispenser সহ। অর্থাৎ আপনি ফ্রিজটা কোনো ধরনের ওপেন না করে আপনি এখান থেকে ঠান্ডা পানিটা নিতে পারবেন। একটু চলুন ভিতর থেকে দেখানোর ব্যবস্থা। এই ফ্রিজটা টোটালটাই হচ্ছে নন ফ্রস্টের মধ্যে। এই পোর্শনটা হচ্ছে টোটালটা নর্মাল, হাতের এই পাশের অংশটা হচ্ছে টোটালটা ডিপের অংশ। সবার আগে একটু যদি বলি, সেটা হচ্ছে আপনি কেন ইকো প্লাস ডাবল ডোর ফ্রিজটা পারচেজ করবেন। আমি যদি প্রথমে বলি, হয়তো এটা আপনার একটা বাজেটের মধ্যে, দ্বিতীয়ত হচ্ছে কম বাজেটের মধ্যে ভালো একটা প্রোডাক্ট পাবেন আপনি। এটার মধ্যে মাল্টি এয়ারফ্লো সিস্টেম আছে, অর্থাৎ নর্মালের মধ্যে যে খাবারগুলো আপনি রাখছেন প্রত্যেকটা খাবারই আপনার খুব স্মুথলি কুলিং হবে, এবং যে খাবারগুলো রাখবেন এই খাবারটা আপনার ninety nine point nine nine percent হচ্ছে ব্যাকটেরিয়া রিমুভ করে দিবে। অর্থাৎ আপনি যে খাবারটা খেতে চাচ্ছেন এই খাবারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ আপনার জীবাণুমুক্ত। এখানে একটা অ্যান্টিব্যাকটেরিয়া পিউরিফাই ফিল্টার দেওয়া আছে। এটার কাজ হবে আপনার খাবারের যে দুর্গন্ধটা আছে ওটা রিমুভ করে নিয়ে যাবে। প্রত্যেকটা ফ্রিজে খাবার ঠান্ডা দিবে, বাট খাবারটা কতটুকু নিরাপদ, কতটুকু সতেজ, কতটুকু ভালো থাকলো ওটাই হচ্ছে মূল বিষয়। আমরা ফ্রিজ কেনার সময় আসলে অনেক কিছু খেয়াল করি না, যেমন হচ্ছে এইটা র মেটেরিয়ালস গুলো, প্লাস্টিক গুলো ফুড গ্রেডেড কিনা। অর্থাৎ এই জিনিসগুলো র মেটেরিয়ালস গুলো দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ভার্জিন আর একটা রিসাইক্লিং। রিসাইক্লিং গুলো কি হয়, এই জিনিসগুলো ডাবল অর্থাৎ দ্বিতীয়বার তৃতীয়বার ইউজ হওয়ার ফলে আপনি যখন খাবারটা রাখতে যাবেন খাবারগুলোর মধ্যে একটা দুর্গন্ধ সৃষ্টি হবে। আর আমাদেরটা হচ্ছে পিএস অর্থাৎ যেটা ফ্রুট গেটেড, এটা হবে আপনার খাবারটা যাতে সতেজ ভালো রাখে। এটা হচ্ছে আপনার এটার একটা সিম্বলটা এখানে দেয়া আছে, এটা থেকে কখনো খাবারের মধ্যে দুর্গন্ধটা ছড়াবে না। আমি যেহেতু আগেই বলছি ফ্রিজটা নন ফ্রস্ট, আপনার খাবারের মধ্যে কোনো ধরনের আইস জমবে না, অর্থাৎ আপনি হ্যাসেল মুক্ত বিড়ম্বনা সেভ পাবেন। আপনি একটা ফ্রিজ ইউজ করে যদি আপনি বিড়ম্বনা শিকার হন, আপনি ফ্রিজটা আর ইউজ করতে ভালো লাগবে না। আমরা অনেক সময় আরেকটা জিনিস শেয়ার করি না বা হয়তো বলি না যে ফ্রিজটা যে আমরা ইউজ করব, যে এইটা আসলে গুণগত মান কতটুকু প্রপারলি দেয়া আছে। আপনি এটা একটু যাচাই করবেন যে অন্যান্য ফ্রিজ থেকে এই ফ্রিজটার মধ্যে ডেফিনেটলি আপনার এই ফিচারগুলো দেওয়া আছে, যার কারণে আপনি সবসময় ফ্রিজটা থেকে সতেজ এবং ভালো একটা কুলিংটা পাবেন। এই ফ্রিজের গুলো থেকে আপনি আপনার পরিবার বাচ্চা খাবার খাওয়াবেন, অতএব যদি এই ফ্রিজের কুলিংটা ভালো না হয় আপনি খাবারগুলো খেতে পারবেন না। নর্মালের মধ্যে দুইটা বক্স দেওয়া আছে, একটা ভেজিটেবলের জন্য আরেকটা হচ্ছে সবজির জন্য, যেটা হচ্ছে আপনার ডাবল ডোর ফ্রিজগুলোর মধ্যে দুইটা কখনো দেয়া থাকে না। আর ডিপের অংশের মধ্যে দুইটা দেওয়া আছে সেম, আপনি আপনার মতন করে ইউজ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি পারচেস করতে পারবেন। আমাদের পারচেস করার সিস্টেম হচ্ছে আপনি আমাদের কাছ থেকে ক্যাশ পারচেস করতে পারবেন, ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ব্যাংক ইএমআই করতে পারবেন। আপনি আমাদের কাছ থেকে সিক্স মান্থের অর্থাৎ একশো আশি দিনের জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনি পারচেস করতে পারবেন। আপনি আমাদেরকে বিভিন্নভাবে পেমেন্ট করতে পারবেন, বিকাশ পেমেন্ট করতে পারবেন, নগদ অ্যাপসের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন, কার্ডের মাধ্যমেও আপনি পেমেন্ট করতে পারবেন। টোটাল ফ্রিজটা আপনি বাহিরের থেকে কন্ট্রোল করতে পারবেন, যেটা হচ্ছে টেম্পারেচার সেট আপটা বাহির থেকে আপনি এটা নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং এই ফ্রিজটা আপনার সব থেকে পছন্দের একটা ফ্রিজ হোক, আগামী কুরবানি ঈদে আপনি আপনার পছন্দের একটা ফ্রিজ দিয়ে ঈদটা হোক আপনার জন্য। সম্মানিত ভিউয়ার্স, এটার ওয়ারেন্টিটা একটু শেয়ার করে দিচ্ছি।
ওয়ারেন্টিটা হচ্ছে কম্প্রেসারটা টেন ইয়ার্স রিপ্লেস পাবেন। দশ বছরের ভিতরে যদি কম্প্রেসারটা কোনো প্রবলেম হয়, ওই ক্ষেত্রে আমরা কম্প্রেসারটা আপনাকে রিপ্লেস করে দিচ্ছি, পরিবর্তন করে দিব। এবং বাকি স্পেয়ার পার্টসগুলো হচ্ছে দুই বছর। বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন, আপনি এই সার্ভিসটুকু হোম সার্ভিস পাবেন। আমাদের লোকেশনটি একটু বলে দিচ্ছি, house of butterfly, Baipail, Ashulia, Dhaka. Mobile number zero one seven one three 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 four seven three two, company helpline number one six five seven one. ধন্যবাদ সকলকেই ভিডিওটি দেখার জন্য। আশা করছি নেক্সটে আমাদের ভিডিও দেখার জন্য সাথেই।